আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। যারা যারা দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখবেন, অন্যকে দেখার চেষ্টা করবেন এবং দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আর দেরি নয়, আমি আপনাদেরকে আজকে জুম্মা মুবারক হিসাবে কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম Aman official. তো দেরি নয়, না টেনে দেখতে থাকুন। একদম নিরিবিলি আজকে শুক্রবার শুক্রবারের ভিতরে টার্মিনালটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এই জুম্মার ভিতরে কিন্তু টার্মিনালটা আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি।
কোম্পানি মুখ নেই মামু।
এখন
তোমার গালিগালাজ করছে তারা চিনুনি বারো ফিট ব্যাগ দেয়।
বহুত সময় বাকি আছে, সামনে বলেন। আচ্ছা, নিরিবিলি আছে, বৃষ্টি আবার নেমে দিতেছে গা। শুধু লাইভ করতেছি মামা, ওই টার্মিনালটা তুলে ধরতেছি। হ্যাঁ, কুদুর টার্মিনালটা ইউটিউবে কুদুরিয়া করতেছি, লাইভ করতেছি।
বারো ফিট দাম। আবার মনু মামুর দেখবে মার্কা ভাইয়ের
আরে লাইভে আছি মামা, ভিডিও চলতেছে।
বলে বহুত ভক্ত আছে।
বর্তমানে বৃষ্টি আবার নামতেছে, ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়তেছে। আগামী গতদিন কিন্তু পুরো দিনই বৃষ্টি ছিল এবং রাত্রটাও পুরো বৃষ্টি গেছে। এখন বর্তমানে একটু গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে কই গেছলা?
পানি যেতাম গেছিলাম, পানি তিন ফুট পাচ্ছে।
কি বাড়ছে নি? তিন ফুট। এই বেহাল অবস্থা। এখান দিয়া যাম, এখান দিয়া যাইয়া আমি টার্মিনালটা কুতুর দইরা হেগাল দিয়া বার হইয়া।
কুমিল্লা সব জায়গায় কম বেশ উন্নয়নের ছোঁয়া লাগছে বাস টার্মিনালের, তবু বর্তমান একটা বাস রাখার কুমিল্লা ঐতিহ্যবাহী বাস টার্মিনাল এটা, তবু বর্তমানে টার্মিনালের কি বেহাল পরিবেশ এবং কি অবস্থা। আমি গভর্নমেন্ট এবং যারা মুরাদনগর থানাকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার ধারাবাহিক দেখতেছে এবং নিতে পারবে, তাদের মাঝে আমার এই লাইভ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করতেছি। এই দেখেন কোম্পানীগঞ্জ বাস টার্মিনালটার কি বেহাল অবস্থা বর্তমানে। একটা ওইটা ছিল বাথরুম, এটাতে হাজার হাজার লোকজন বাথরুমে যাইতো, আর এখানে পুরো বাস টার্মিনালটাতে বাসগুলা থাকতো। আর এটা ছিল জনতা কাউন্টারটা, আর এইগুলা ছিল কাউন্টার, আর এইগুলাতে বাস থাকতো। তবু এখন বর্তমানে চারটা বাস রাখার জায়গা নাই বাস টার্মিনালে, শুধু বাসগুলো রাখতে হয় রাস্তার মাঝে, যার জন্যে যানজট সৃষ্টি হয়ে যায়। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে, আমার এই Aman official ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়মিত দেখে থাকেন, তাদের জন্য আমি এই ভিডিওটা করতেছি, যেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার হয়। শেয়ার হলেই তো ভিডিওটা প্রশাসন এবং আরও ওপরের লেভেলে এটা যাবে। তো গেলে দেখা গেছে যে এটার আমি চাই যে বাস টার্মিনালটার মেরামত হোক এবং এটার উন্নয়নের কিছু উন্নয়নমূলক কাজ হোক। কি অবস্থা, এখানে দুই চারটা গাড়ি ছাড়া কিন্তু রাখার কোনো পরিবেশ নাই, সবগুলা গাড়ি রাখতে হয় বাসে এই রাস্তার মাঝে। এখানে তো কচুরার আর গাছপাছ হয়ে আছে, আর পুরোটা তো পানি। আর এখানে দেখা গেছে যে ময়লা, ডাস্টবিনের ময়লার মতো কিভাবে জমে আছে। আর পাশে হলো মসজিদটা, বাস টার্মিনালের যে মসজিদ, এই মসজিদটা হলো এখানে। তো বন্ধুরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলে, Aman official চ্যানেলে ভিডিওগুলো দেখতেছেন, সকলকে জানাই ধন্যবাদ। এবং সকলে না টেনে আমার এই ভিডিওগুলা দেখার চেষ্টা করবেন, যেন নিজে দেখতে পারেন এবং অন্য অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। বর্তমানে কিন্তু কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের খুবই বেহাল অবস্থা। দেখেন আমার পায়ের অবস্থা, পায়ের অবস্থা। আর এইখানকার যেই পরিবেশটা, পরিবেশ কিন্তু খুবই জঘন্য। না আমার টেয়া টোয়া লইয়া না ভাই গেলুগা, গাড়ি আমদানি টামদানি লইয়া না ভাই গেলুগা, এই অবস্থা বাস টার্মিনালে।
এটা হলো কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের অবস্থা। দেখা গেছে সব গাড়ি রাস্তার এই পাশ ও পাশে,
ও কই দেবা?
সব রাস্তার উপর গাড়ি, এখানে গাড়ি।
আও নবীপুর নাকি?
হ চাচা,
আবার আইলিবে
যা গাড়ি ঘোড়া আছে সব রাস্তার মাঝে, টার্মিনালে রাখার কোনো সুযোগ নাই। এখানকার যত গাড়িগুলো আছে সবগুলা কিন্তু রাস্তার মাঝে, যার জন্যে যানজট সৃষ্টি হয়।
কোনো দেরি করতাম না।
বাস টার্মিনালে কোনো গাড়ি রাখার কোনো পরিবেশ নাই। আবার বৃষ্টি আসতেছে, সামনেও গেলেও দেখা যাচ্ছে যে যত গাড়ি ঘোড়া আছে সব রাস্তার পাশে। বাস টার্মিনালে দুইটা গাড়ি যে থাকবে ওই থাকার কোনো সুযোগই নাই, সব গাড়ি রাস্তার মাঝে। রাস্তার কাজ হয়েছে, ওয়ান বাই রোডের পরিবেশ হয়েছে, সব ঠিক আছে। তবু বন্ধুরা, বাস টার্মিনাল যদি মেরামত এবং বাস টার্মিনালের যদি উন্নয়নমূলক কোনো কাজ না হয় তো বাস থাকবে কোথায়? আর বাস থাকার ব্যবস্থা না হলে তো যানজট এবং পরিবেশ সব কিছুতেই সমস্যা। তো জাম তো সৃষ্টি হবেই। আর এখন তো জামও সৃষ্টি হইতেছে, আরো ভয়ঙ্কর একটা চুরি বাটপারি, গাড়ি ব্যাটারি থাকে না, গাড়ির টিভি থাকে না, এলইডি থাকে না, অনেক যায় ঝামেলা। তো বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে অনেক বেশি, ভিডিও করতে পারতেছি না, মোবাইলটা নষ্ট হয়ে যাবে। আরেক ভিডিওতে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে আসবো। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি।